সেরাটনে শেয়াটনও হয়েছিল এবং আমার অনুষ্ঠান হয়েছিল রাও ক্লাবে এবং তখনকার শেয়ারটনে তখন চারজনের চাকরিও চলে গিয়েছে কারণ তিনজন মানুষ তিনজন মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই চার পাঁচজন একটু বেশি ঢুকেছিল এবং এটা নিয়ে অনেক ই করা হয়েছিল রাষ্ট্রপ্রধান ক্রেস্ট পাঠিয়েছিলেন এবং আমার মনে আছে যে আমি তখন ডিউচেস থাকি মহাকালের ডিউচেস ওখান থেকে আমার গাড়ি ঘোরার গাড়ি তৈরি হয়েছিল একশো সতেরোটা গাড়ি ছিল আমার পিছনে এবং বিজয় সরণির এই রাস্তাটা টোটালি ব্লক ছিল সেদিনের জন্য দুই ঘন্টার জন্য হ্যাঁ মানে মাননীয় প্রধানমন্ত্রী দপ্তরের এই সাইড পুরো রাস্তাটা আমি যখন শেয়ারটাউনে পৌঁছাই তখন অলমোস্ট দেড় ঘন্টা লেগেছিল মেবি কারণ খুব আস্তে আস্তে এবং সামনে ছিল আর্মিদের কি বলে ব্যান্ড পার্টি এবং আমার সাথে বাপ্পা ভাই অমিত এরা এরা ছিল আর তখনকার সময় আমার যতটুকু মনে পড়ে প্রায় বিশ তিরিশ জন এমপি সাহেবরা ছিলেন বিরোধী দল বলো এবং রাষ্ট্রীয় দল বলো সব সেক্টরের মানুষজন ছিলেন এবং বাংলাদেশের যারা নাকি সবচেয়ে চিত্রালি থেকে শুরু করে সবাই অবস্থান করছিল এবং আফসুস ছিল আমার রাও ক্লাবে আমার দাওয়াতের পা লোক ছিল বাইশ আমার ফকিরুদ্দিন বাবুচির ছেলেকে আমরা কন্ট্যাক্ট করেছিলাম এরপরে আবার ছয় ডেক রান্না করা হয়েছিল তো যাই হোক এগুলি কোনো মেটার না এটা ইতিহাস হয়েছিল আমার মৌসুমের বিয়েটা হয়তো ইতিহাসে থেকে যাবে তখনকার সময় এত কি বলে আমাদের কাছে যে কি বলে এটাকে দৃশ্য করার জন্য যে ক্যামেরা যে ফুটেছিল এগুলো এখন কিছুই নাই আমাদের কাছে অল্প স্বল্প কিছু লিকেজ হয়েছে এটা একটা ইতিহাস লুকিয়ে মুখিয়ে রাখা কি হলো জানি তখন আমার মৌসুমির হাতে প্রায় বিস্টার উপরে ছোট কিন্তু তখন তৎক্ষণাৎ দিন পেটে এসে যায় মৌসুম তখন আমরা ডিসাইড করি যে না আমাদের ঘোষণাটা দিতেই হবে তো সো আমরা কিন্তু তখন ভাবিনি তখন সর্বকালের বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ ডাইরেক্টর এজিবি দেলার জন জন্টু গাজিম মজুল্লাহ স্যার সবার ছবি করছিলাম এবং তাদেরকে ডেকে বলেছি যে আমরা এই কাজটা করছি তখন তারা সাধুবাদ জানিয়েছে তো এরপরে আমাদের এই জুটিটা অনেকটা একটু দূরত্বের লোভ পেয়ে যায় এটার কারণে তখনকার সময় তো আমরা কিন্তু সেটা ভাবিনি আমি ভেবেছিলাম যে আমার আগত সন্তানের অধূর ভবিষ্যৎটা কী হবে তো ও মার্শাল্লা নাইনটি সেভেনের দোসরা ফেব্রুয়ারি পাঁচ দিনের জন্ম সিঙ্গাপুরে হয় এবং ওর বেশ একটা বড় সার্জারি হোক কিন্তু ডেস্টো কাটি ওর সবার বাম সাইডে হার্ট থাকে ওর কিন্তু রাইট সাইডে হার্ট তো মৌসুমি আমরা প্রায় এক দেড় মাসের মধ্যে এখানে অবস্থান করি এবং ছেলেকে নিয়ে বাংলাদেশে আসি আর সেই সন্তানটাই মার্শাল্লাহ একসময় লস এঞ্জেসে পড়াশোনা করেছে এবং এইটুকু বলতে পারবো যে ফিল্ম অফ টেকনোলজির উপরে পড়াশোনা করেছে আর সেই ছেলের জন্য সবার কাছে আছে আমার মেয়ের জন্য আছে